ভালো।
এক দুটো দাও। হ্যাঁ, দুটো ছাড়া আবার হয় নাকি একটাই?
লাল শাক নিচ্ছেন কাকা। এগো আপনার বাড়ির তা না কিনাতা? বাড়ির তা।
জোড়া 30 টাকা নিল।
ডাটা কচু আজকে কচু কত করে? 50 টাকা। 50 টাকা কেজি, 50 টাকা কেজি কচু। পটল, টাটকা সবজি। কি গো? হ্যাঁ, মধ্যপুর বাজার একটি পুরাতন।
হ্যাঁ,
এগো আলু কত করে কেজি? কয় টাকা কেজি? 25 টাকা কেজি আলু। স্যার ভালো আছেন স্যার?
খবর তো দেখাচ্ছিস নি।
স্যার এই আমার স্যার।
100 টাকা করে দাও।
লাউ কত কেজি ভাই? এক পিস লাউর দাম 40 টাকা। এক পিস দাম 40 টাকা লাউ। আর পেঁপে কত কেজি? পেঁপে আছে 20 টাকা কেজি। আসলে কাঁচা বাজার, এই হাটে টাটকা সবজি, শাক সবজি পাওয়া যায়। এই হচ্ছে উস্তি 40 টাকা কেজি উস্তে, আলু 25 টাকা কেজি। এই শুষা কত করে কেজি? শুষা 40 টাকা কেজি। এখনকার হাইব্রিড শুষা, ঢেঁড়স, ফুলকপি, উস্তি। ফুলকপি কত করে? ফুলকপি কত করে? 120 টাকা কেজি ফুলকপি। তবে কি ভালো আছেন? হ্যাঁ আছি ভাই। আমি জানিনি তো, মোটর সাইকেলের সাথে পাইছি নাকি? না আমি পাইনি, তা তো জানিনি, আমার কাছে নেই, ও তো আমার চাবি আছে, তা আমি জানি।